নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছিল স্যাটারডে আর আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হঠাৎ করেই ঠিক হলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, কিন্তু কোনো না কোনো কারণে যেতে পারিনি। আজকে যখন সুযোগ হয়েছে তাই আর কোনো কিছু না ভেবে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে সকালের জলখাবার এই রেস্টুরেন্টেই করলাম। রেস্টুরেন্টটা যেমন সুন্দর, খাবারের টেস্টটাও খুব ভালো ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আবার যাত্রা শুরু হলো। আজকে ওয়েদারটাও ছিল খুব ভালো, বেশিরভাগ রাস্তাই মেঘে ঢাকা ছিল। আর চলতে চলতে পৌঁছে গেলাম ইগল I view point, যেটা কিন্তু পুরো মেঘে ঢাকা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। পাহাড়ের রাস্তা পুরো মেঘে ঢাকা থাকলেও ঠান্ডা কিন্তু লাগছিল না। এখান থেকে চারিদিকের ভিউটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমরাও একটু অপেক্ষা করলাম। তারপরেই দেখলাম আস্তে আস্তে মেঘগুলো সরে যাচ্ছে, এখন বেশ অনেকটাই দেখা যাচ্ছে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার দুধারে সবুজ চা বাগান, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন বেশ অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে, দূরের ওই বাড়িগুলোও দেখা যাচ্ছে। তারপর কয়েকটা ফটো তুলে আবার বেরিয়ে পড়লাম। আর এর পাশেই ছিল নেতাজি মিউজিয়াম। ঝাউবনের মধ্যে দিয়ে যেতে কিন্তু দারুণ লাগছে। এখন আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু দার্জিলিংয়ে চলেই এসেছি। এখন যাচ্ছি আমরা যেই হোটেলে থাকবো তার সামনে। আর আমরা ছিলাম হোটেল দার্জিলিং প্যালেসে। আর হোটেলের রুমটাও ছিল খুব ভালো। সব থেকে বেশি ভালো লাগছিল এই জানলাটা। রুমটা যেমন সাজানো গোছানো ছিল তেমনই পরিষ্কার ছিল। তারপরে লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়লাম ম্যাল রোডের দিকে। আমরা যেই হোটেলটায় ছিলাম তার থেকে 2-3 মিনিটের হাঁটা পথের দূরত্বেই ছিল ম্যাল রোড। আমরা চলেই আসলাম দার্জিলিংয়ের ম্যাল রোডে। এখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে চারিদিকের ভিউটা উপভোগ করছিলাম। আর এই সাইড থেকে কিন্তু ঠান্ডা কনকনে একটা হাওয়া দিচ্ছিল। এবার অল্প অল্প ঠান্ডা লাগছিল। আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল, আমি প্রথমবারেই দার্জিলিং এলাম। আর আজকে কিন্তু কিছুক্ষণ পরপরই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এটা বৃষ্টি হওয়ার পরে চারিদিকটা ভিজে গেছে। তারপর আমরা ম্যাল রোডের ডান দিক দিয়ে এই রাস্তাটা ছিল, এদিক দিয়ে হাঁটা শুরু করলাম। আর এদিক দিয়ে যেতে যেতেই চারিদিকের দুর্দান্ত ভিউগুলো উপভোগ করছিলাম।
আর যেতে যেতেই এনার সাথে দেখা হলো। আর পাহাড়ি কুকুরগুলো দেখতে দারুণ হয়। তারপর আবার হাঁটা শুরু করলাম। আর এদিকে সামনে একটা পার্ক মতন ছিল। আর এখানে দাঁড়িয়ে চারিদিকটা দেখতে কি অসাধারণ লাগছিল বলে বোঝানো যাবে না। আর সামনেই ছিল এই সুন্দর আমেরিকান চার্চটি, যার নাম ছিল সেন্ট অ্যান্ড্রুজ চার্চ। মোটামুটি অনেকটাই হেঁটে নিলাম। এরপর চলে গেলাম ম্যাল রোডের এই দোকানটিতে। দোকানের প্রত্যেকটা জিনিস ছিল অসাধারণ সুন্দর এবং নিখুঁত। এত সুন্দর হাতের কাজ না দেখলে বোঝা যাবে না। এই কৃষ্ণ মূর্তিটা দুর্দান্ত লাগছিল। প্রত্যেকটা জিনিসই ছিল এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা দেখব ভেবে উঠতে পারছিলাম না। মহাদেবটা কি ভালো লাগছে। তার সাথে এই দোকানে নানা রকমের জুয়েলারিও ছিল, যেগুলোর কিছু কিছু সিলভার এবং জার্মানি সিলভারের ছিল। আমিও কয়েকটা জিনিস নিয়ে এসেছি, সেটা নিশ্চয়ই পরে দেখাবো। আর এই দোকানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ ছিল। আর দোকানের প্রত্যেকটি লোকই ছিল খুব ভালো, যারা ভীষণ উৎসাহের সাথে আমাদের জিনিসগুলো দেখিয়েছে এবং বলেছে কোনটা কি ধাতু দিয়ে তৈরি। একটুও তারা অধৈর্য হননি। এই শঙ্খটার মধ্যে কি দুর্দান্ত হাতের কাজ করা। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই রাধাকৃষ্ণের মূর্তিটা। এটার সৌন্দর্য কোনো কিছুর সাথে তুলনা হয় না। তারপর চলে গেলাম এই গ্ল্যানারিতে। আর এর সামনে একটা ছবি না তুললে কিন্তু দার্জিলিং ঘোরা পূর্ণ হয় না। আমি ছবি তোলার আগেই ভেতরে গিয়ে এই ব্লুবেরি চিজ কেকটা খেলাম, যেটার স্বাদ এখনও আমি ভুলতে পারিনি। আর এই কেকটার দাম ছিল 190 টাকা। কেকটা খুব ভালো খেয়েছি, কিন্তু এই গ্ল্যানারির সামনে আমি একটাও ছবি তুলতে পারিনি, এত ভিড় ছিল। আর এই দার্জিলিং ট্যুরের ভিডিওটি আমি তিনটে পার্টে করেছি, না হলে অনেক বড় হয়ে যেত। এটা ছিল প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আসবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।